হ্যালো বন্ধুরা, হুয়ান লুনা ফিলিপিন্সের একজন বিখ্যাত শিল্পী ছিলেন। তিনি একজন পেন্টার ও স্কাল্পচারার ছিলেন। তাকে ফিলিপিন্সের সবচেয়ে জনপ্রিয় পেন্টার বলে মনে করা হয়। তিনি 1857 সালে জন্মগ্রহণ করেন আর মাত্র 42 বছর বয়সে তিনি মারা যান। কিন্তু আজও ফিলিপিন্সে তার নাম খুবই জনপ্রিয় হয়ে রয়েছে, যদিও তার বহু পেন্টিং খুব ভালো মতো জনপ্রিয় হয়ে রয়েছে। কিন্তু যে পেন্টিংয়ের কাহিনীটিকে আজকে আমি আপনাদের বলবো, সেই পেন্টিংটিকে অপয়া বা অভিশপ্ত বলা হয়ে থাকে। তো চলুন জানা যাক এই পেন্টিংটির বিষয়ে। বন্ধুরা, হুয়ানের যখন 29 বছর বয়স তখন তার বিয়ে হয়ে যায়। তার স্ত্রীর নাম মারিয়া ডেলাপাস ছিল। এরা দুজনে বিয়ের পরে ফ্রান্সে থাকতে শুরু করেন। তাদের একটা ছেলেও হয়। তাদের জীবন খুব ভালোভাবেই কাটছিল, কিন্তু তারপর তাদের জীবনে নানান সমস্যা জন্ম নিতে শুরু করে। এই সমস্যা ও মতান্তরের পরিমাণ এতটাই বেড়ে যায় যে হুয়ান নিজের স্ত্রী মারিয়াকে ছেড়ে দেন। হুয়ান নিজের স্ত্রীকে খুবই ভালোবাসতেন। বন্ধুরা, আসলে হুয়ানের স্ত্রী বহু লোকেদের সাথে মেলামেশা ও বন্ধুত্ব করত, যেটা হুয়ানের একদমই পছন্দ ছিল না। আর এটাই কারণ ছিল তাদের মধ্যেকার ঝগড়াঝাটির। বলা হয় যে হুয়ান নিজের স্ত্রীকে তো ছেড়ে দেন, কিন্তু সে তার স্ত্রীর একটি ছবি আঁকেন। একে পোর্ট্রেট অফ আ লেডি বলা হয়। এই পেন্টিংটিকে 1890 সালে তৈরি করা হয়েছিল। কিন্তু বন্ধুরা, এই কাহিনীটি এখান থেকে খুবই আজব হতে শুরু করে। হুয়ান রাগে পাগল হওয়ার মতো হয়ে পড়েছিল। সে হামেশাই নিজের স্ত্রীর পিছন করত। তাদের মধ্যে তখনও ডিভোর্স হয়নি। সে তার স্ত্রীকে হুমকিও দিত। এমনকি তার স্ত্রী মারিয়ার দুজন ভাই তার সাথে এসে থাকতে শুরু করে, যাতে তারা মারিয়াকে রক্ষা করতে পারে। বন্ধুরা, একদিন সকালে মারিয়ার ভাইয়েরা ব্রেকফাস্ট করতে বাইরে গিয়েছিল। এবার হুয়ান সেখানে পৌঁছে যায়। সে নিজের পকেট থেকে গান বের করে আর তার স্ত্রীর দিকে তাক করে গুলি চালায়। সেখানে মারিয়ার মাও ছিল এবং তাকেও গুলি করা হয়, আর তারা দুজনেই সেখানে মারা যায়। এবার বন্ধুরা, এটা এতটাই ভয়ঙ্কর নৃশংস অপরাধ ছিল যে হুয়ানের সাজা পাওয়া উচিত ছিল। কিন্তু সেই সময়কার পরিস্থিতি কিছুটা অন্যরকম ছিল। হুয়ান তার স্ত্রী ও তার শাশুড়িকে মারার কথা স্বীকার তো করে নেয়, কিন্তু তার উকিল আদালতে এটা প্রমাণ করে দেয় যে হুয়ানের মেন্টাল স্টেট ঠিক নেই, তিনি মেন্টালি অসুস্থ হয়ে পড়েছেন। আর স্রেফ এই বেসে আদালত তাকে ছেড়ে দেয়। কিন্তু বন্ধুরা, এখান থেকে আরও একটা কাহিনীর সূচনা হয়, একটা পেন্টিংয়ের কাহিনীর। ওই পেন্টিং যেটাকে হুয়ান বানিয়েছিল, যার ব্যাপারে বলা হয় যে এটা হুয়ানের স্ত্রীর পেন্টিং ছিল, পোর্ট্রেট অফ আ লেডি।
বন্ধুরা, এই পেন্টিংটিকে ফিলিপিন্সের রাজধানী মালিনাতে রাখা হয়েছিল, আর এখান থেকে আজব আজব জিনিসপত্র ঘটতে আরম্ভ হয়ে যায়। এই পেন্টিংটিকে সর্বপ্রথম একজন ব্যক্তি ম্যানুয়েল গার্সিয়া কিনেছিলেন। তিনি মোটা অঙ্কের অর্থ ব্যয় করে এই পেন্টিংটিকে কিনেছিলেন। এই ব্যক্তিটি একজন ধনী বিজনেসম্যান ছিলেন, কিন্তু যখন তিনি এই পেন্টিংটিকে কেনেন তো তারপর স্রেফ এক সপ্তাহের মধ্যে এই ব্যক্তিটি ব্যাংক্রাফটেড হয়ে যায়। তার ব্যবসায় এতটা পরিমাণ লস হয়ে যায় যে তার সমস্ত ধন দৌলত শেষ হয়ে যায়। এবার আপনারা ভাবতে পারেন তো এটা তো যার তার সাথেই হতে পারে, এতে এত অবাক হওয়ার কি আছে, তাই না? কিন্তু না, এই কাহিনীটি এখানেই শেষ হয় না। বন্ধুরা, এরপরে এই পেন্টিংকে বেটি নামক একজন মহিলা কেনেন। বলা হয় যে সে এই পেন্টিংকে নিয়ে নিজের গাড়িতে যাচ্ছিলেন, হঠাৎ করে তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর এই মহিলার মৃত্যু হয়ে যায়। এই পেন্টিংয়ের তৃতীয় ক্রেতা টনি নাসরিনো নামক একজন ব্যক্তি ছিলেন। তিনিও ভালো মতো টাকা খরচ করেন এই পেন্টিংটিকে কেনার জন্য। কিন্তু বন্ধুরা, এর সাথেও খারাপ কিছু ঘটনা ঘটে। এই ব্যক্তিটি পেন্টিংটি কেনার কিছুদিন পরেই খুবই অসুস্থ হয়ে পড়েন আর তিনি এই পেন্টিংটিকে ইনি মার্কোস নামক একজন মহিলাকে বিক্রি করে দেন। বন্ধুরা, এই মহিলার সাথেও ভালো কোনো কিছু ঘটেনি। পেন্টিং কেনার কিছুদিন পরেই তার মিসক্যারেজ হয়ে যায়। বন্ধুরা, বলা হয় যে এরপরে এই পেন্টিংটিকে একটি বাড়িতে রাখা হয় আর এই বাড়িটিতে হঠাৎ করে আগুন লেগে যায়, কিন্তু এই পেন্টিংটি আগুনের থেকে বেঁচে যায়। এবার এখান থেকেই ফিলিপিন্সে জনপ্রিয় হয়ে যায় যে এই পেন্টিংটি অপয়া বা অভিশপ্ত। আসলে যদি এতগুলো খারাপ ঘটনা ঘটে আর এই পেন্টিংটি সেই সব ঘটনাতে উপস্থিত থাকে, তাহলে এই ধরনের কিছু কথাকথান্তর ছড়িয়ে তো পড়বেই। এটাই যে বাস্তব হবে বা সত্য হবে সেটা কিন্তু নয়। আমি স্রেফ ওই সমস্ত কাহিনীগুলোকে আপনাদের সাথে তুলে ধরছি যেগুলো এই পেন্টিংকে অভিশপ্ত বলে জনপ্রিয় করে দিয়েছে। বন্ধুরা, লোকেরা মনে করে যে হুয়ান তার স্ত্রী মারিয়াকে হত্যা করার পরই এই পেন্টিংটি হন্টেড হয়ে ওঠে। যে কেউই এটাকে কেনে তার সাথেই খারাপ কিছু না কিছু ঘটে। সর্বপ্রথম বিষয় হলো, পেন্টিংয়ে যে মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই মহিলা হুয়ানের স্ত্রীই নয়। হুয়ানের স্ত্রীর মুখমণ্ডলের সাথে এই পেন্টিংয়ের কোনো সাদৃশ্য নেই। পেন্টিংয়ে এই মহিলা হয়তো ফ্রান্সের কোনো মহিলা হবে। দ্বিতীয় বিষয় হলো যে এই পেন্টিং বর্তমানে ফিলিপিন্সের ন্যাশনাল মিউজিয়ামে রাখা রয়েছে, কিন্তু সেখানে কারোর কিছু হয়নি। না কোনো এমপ্লয়ের সাথে খারাপ কিছু ঘটেছে, না অন্য কারোর সাথে খারাপ কিছু ঘটেছে। অর্থাৎ পুরো চান্স রয়েছে যে এই সকল কাহিনীগুলো যেটা এই পেন্টিংটিকে অভিশপ্ত বলে জনপ্রিয় করে তোলে, সেই সব কাহিনীগুলো ভুয়ো বা গালগল্প ছাড়া আর কিছুই না। কিন্তু এই পেন্টিংটিকে কেনা প্রত্যেক ব্যক্তির সাথে খুবই খারাপ কিছু ঘটনা ঘটে, আর এই কারণেই আজও এই পেন্টিংটিকে অভিশপ্ত বলে মনে করা হয়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।